বোখা মিছিল শেষে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা। আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে রয়েছি। তারা আজকে বেলা তিনটার পর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে খালি প্লেট নিয়ে খালি প্লেট নিয়ে শিক্ষা ভবন অভিমুখে যে পদযাত্রা করেছেন সেটি পুলিশের বাধার মুখে পরবর্তীতে বন্ধ হয়ে যায়। এই মুহূর্তে আমরা দেখছি আমরা দেখছি যে তারা কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান করছে এবং এখান থেকে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। তাদের যে দাবি দেওয়া রয়েছে সেগুলো নিয়ে আমরা কিন্তু দেখছি তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তুলছে। আমরা সরাসরি তাদের সাথে যুক্ত হচ্ছি। তারা আসলে এই মুহূর্তে তাদের পরবর্তী কর্মসূচি কি করবে, কর্মসূচি তারা কি করতে যাচ্ছেন সেই সব বিষয় নিয়ে আমরা তাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছি। আচ্ছা, আপনারা আজকে বোকা মিছিল করলেন, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন, সব মিলিয়ে পরিস্থিতি কেমন দেখছেন?
জি, আমরা সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক জনতা আজ শিক্ষা ভবন ঘেরাও শেষে শহীদ মিনারে এসে সম্মিলিত হয়েছি, একত্রিত হয়েছি। আমাদের দাবি বিশ পার্সেন্ট আমাদের বাড়ি ভাড়া দিতে হবে, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা অবশ্যই বাস্তবায়নের ঘোষণা দিতে হবে। সম্মানিত, আমরা এই দাবি পূরণ হওয়া ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। আমরা আমরা এখনো পর্যন্ত সরকারের কাছ থেকে সুনির্ধারিত কোনো আশ্বাস পাই নাই, তবে শুনেছি তারা আলোচনার টেবিলে আছেন, আলোচনায় বসছেন। হতে পারে কোনো এক সময় হঠাৎ কোনো শুভ সংবাদ আমরা পেতে পারি। আমরা সে প্রত্যাশায় এখন বর্তমান ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করতে চাই। এটাও ঘোষণা দিতে চাই, আমাদের দাবিতে আমরা ঐক্যবদ্ধ, একমত, সহমত। কোন দালাল শিক্ষক নেতাদের কথায় সরকার যেন তাদের সাজানো পাতানো ফাঁদে পা না দেয়। আমরা
আচ্ছা, আপনাদের সারা বাংলাদেশ ব্যাপী যে কর্মসূচি ডাক দিয়েছেন আপনারা, সেটি নিয়ে আপনারা এই মুহূর্তে কি ভাবছেন সেটি সম্পর্কে একটু বলবেন। এবং এখনকার পরিস্থিতি, এখানকার আপনারা আজকে আট দিনের মতো অবস্থান নিয়ে আছেন, সব মিলিয়ে কেমন যাচ্ছে আপনাদের সময় সেটি সম্পর্কে বলবেন।
আপনি শুরু করব। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা গত আট দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনার, প্রেস ক্লাব বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে এবং আমাদের শিক্ষার্থীদের মধ্যে যেটি হচ্ছে সেটি হচ্ছে যে আমাদের পুরো তিরিশ হাজার যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো শ্রেণী কার্যক্রম কিন্তু বন্ধ। এবং আপনি জেনে অবাক হবেন যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দুই কোটি শিক্ষার্থী তারা কিন্তু শিক্ষণ কার্যক্রম থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। অন্যদিকে আমাদের হাজার হাজার লাখো শিক্ষক গত আট দিন ধরে এই তপ্ত রোদের মধ্যে এবং বৃষ্টিতে ভিজে তারা শহীদ মিনারে অবস্থান করছে। এবং গতকাল আমাদের গতকাল আমাদের একজন শিক্ষক মারা গিয়েছে এবং আমাদের অসংখ্য শিক্ষক অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল সহ আর না না আমাদের আমাদের একজন শিক্ষক, আন্দোলনরত শিক্ষক, তিনি আন্দোলনে এসেছিলেন, আন্দোলন থেকে যাওয়ার পথে তিনি স্ট্রোক করে হচ্ছে মৃত্যুবরণ করেছিলেন।
মারা গিয়েছে সেই তথ্যটা কি আপনি বলবেন নাকি?
তাহলে তিনি কিন্তু এসেছিলেন একটা বড় আশা নিয়ে এবং সেই আশাটা কিন্তু তার পূরণ হয়নি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আট দিন ধরে রাষ্ট্রের যাদের বিবেক বলা হয়, একটা সমাজে যাদের বিবেক বলা হয়, শিক্ষায় জাতির মেরুদণ্ড বলা হয়, সেই সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে রাষ্ট্র অবহেলার মাধ্যমে তাদেরকে কিন্তু মৃত্যুর দিকে কিন্তু ঠেলে দিচ্ছে এবং এর দায় কিন্তু এই সরকারকে কিন্তু নিতে হবে। কেননা আপনি দেখুন যে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারভুক্ত, আমরা যারা কর্মচারী যারা রয়েছি, যারা শিক্ষক যারা রয়েছে, আমরা কিন্তু এটা প্রত্যাশা করতেই পারি। একজন আমাদের যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন তিনি একজন শিক্ষক, একজন শিক্ষক একজন শিক্ষকের দুঃখ দুর্দশা বুঝবেন এবং তিনি আমাদের সাথে আসবেন এবং আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করবেন। আজকে আট দিন হয়ে যাওয়ার পরও তার নৈতিকতার বোধ আসলে কোথায় গিয়ে ঠেকেছে সেটি কিন্তু আমাদের কাছে একটি বড় একটি প্রশ্ন, যে তিনি কেন ওই সচিবালয়ের এসি রুমে বসে তিনি কেন আমাদেরকে আহ্বান জানাবেন, তিনি কেন এই গত আট দিনের একবারের জন্য, এক ঘন্টার জন্য হলেও তিনি কেন আমাদের সঙ্গে শিক্ষকদের সঙ্গে এসে একাত্মতা কেন ঘোষণা করলেন না? সুতরাং আমরা মনে করি যে চেয়ারের গরম আসলে আপনাদের মাথাটাকে কিছুটা হলেও আওলায় দিয়েছে। সুতরাং এখান থেকে বের হয়ে আসুন, কেননা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সারা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় সাতানব্বই শতাংশ শিক্ষার প্রতিনিধিত্ব করে এবং তাদের ক্ষেত্রে যেটি হয়েছে যে তারা স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে তাদের সঙ্গে দিনের পর দিন প্রহসন করা হয়েছে। আপনারা আজকে শিক্ষা মন্ত্রণালয় গত তেরোই আগস্টের আমাদের যে আন্দোলন হয়েছিল তখন কিন্তু রাষ্ট্রের সক্ষমতা অনুযায়ী তারা মেনে নিয়েছিল যে বিশ শতাংশ আমাদের এবার বাড়ি ভাড়া দেওয়া হবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম, পাঁচই অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় থেকে মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে শিক্ষকদের সঙ্গে চরম প্রতারণা করা হলো। এবং পরবর্তী সময়ে আমরা যখন এখানে আন্দোলনের প্রেস ক্লাবে এসে দাঁড়ালাম তখন বলা হলো যে আমরা কাজ কাজ আমাদের চলমান, কিন্তু আজকে সকালে আবার দেখেছি যে আবার হচ্ছে পাঁচ শতাংশ বাড়ি ভাড়া, হ্যাঁ পাঁচ পার্সেন্ট হচ্ছে বাড়ি ভাড়া দিয়ে আবার শিক্ষকদেরকে উস্কে দেওয়া হলো। এই যে আপনার বিভিন্ন সময় শিক্ষকদেরকে একটা ধাঁধার মধ্যে ফেলে দিয়ে শিক্ষকদেরকে সারা বাংলাদেশের সেই সদূর সুনামগঞ্জ, সেই সদূর খাগড়াছড়ি, বান্দরবন থেকে শুরু করে একদম সিলেট, সারা বাংলাদেশের শিক্ষকরা তাদেরকে এখানে এনে দিনের পর দিন তাদের সঙ্গে এক ধরনের ছলচাতুরি এবং প্রতারণা করা হচ্ছে। আমাদের শিক্ষকদের জন্য যখন বাড়ি ভাড়ার কথা আসে তখন রাষ্ট্রের গবেষণা করতে হয়, আমাদের শিক্ষকদের যখন বাড়ি ভাড়ার কথা আসে তখন রাষ্ট্রের সক্ষমতার আলোচনা শুনতে হয়। আর কোনো জায়গায় আপনি সক্ষমতার কথা শুনতে পারবেন না। আপনি দেখবেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য, এই শিক্ষকদের জন্য আপনার প্রশিক্ষণ বাবদ বাজেট করা হয়েছে প্রায় চৌত্রিশশো কোটি টাকা থেকে পঁয়ত্রিশশো কোটি টাকা। আপনি দেখুন যে আমাদের যে এমপিভুক্ত শিক্ষক যারা জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত, আমরা একই কারিকুলাম একই সিলেবাস পড়ানোর পরও আমরা মাত্র হচ্ছে আমাদের ইবতেদায়ী লেভেলে পায় সাড়ে নয় হাজার টাকা, মাধ্যমিক পর্যায়ের একজন শিক্ষক এন্ট্রি লেভেলে পায় সাড়ে বারো হাজার টাকা। দেখুন, আমি একজন প্রভাষক, আমি নবম গ্রেডে চাকরি করি, অথচ আমার বাড়ি ভাড়া মাত্র সরকার রেখেছে এক হাজার টাকা, যেটি নিতান্ত একটি প্রহসন ভিন্ন অন্য কোনো কিছু নয়। তাই আমি বলবো যে আমাদের যে ন্যায্য দাবি, অর্থাৎ আপনার অনেক সময় আমাদেরকে বেসরকারি শিক্ষক বলা হয়। দু হাজার পাঁচ সালে আপনাদের মাধ্যমে আমি সরকারকে মনে করে দিতে চাই, দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার পঁচিশ সাল চলছে, গত বিশ বছর ধরে এমপিভুক্ত প্রতিষ্ঠানে হাজারো লাখ প্লাস লাখ প্লাস শিক্ষক যারা সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত, তারা অন্য অন্য চাকরির মতোই প্রিলি রিটার্ন ভাইবা সরকারি নিয়মে ফেস করে জাতীয় সারা বাংলাদেশের মধ্যে মেরিট লিস্টে জায়গা করে তারা কিন্তু শিক্ষক হচ্ছে। এবং গত এই বর্তমান সরকার কিছুদিন আগে পরিপত্র দিয়েছে, আগামীতে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অর্থাৎ প্রধান শিক্ষক থেকে সহকারী প্রধান শিক্ষক, প্রিন্সিপাল থেকে ভাইস প্রিন্সিপাল এবং কি চতুর্থ শ্রেণী কর্মচারী পর্যন্ত তারা সকলেই সরকারিভাবে তাদের হচ্ছে নিয়োগ করা হবে। সব আয়োজন আপনারা সম্পন্ন করলেন, অথচ জাতির বিবেক, যারা জাতির মেরুদণ্ড সোজা করবে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য কেন এই নৃশংস আয়োজন, সেটি কিন্তু আজকে বড় প্রশ্ন উঠছে। তাই আমরা এটি বলতে চাই, আজকে অষ্টমতম দিনে কেন্দ্রীয় শহীদ মিনার এই সন্ধ্যার লগ্ন থেকে আজকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, যেখানে চারজন উপদেষ্টা শিক্ষক, যেখানে প্রধান উপদেষ্টা শিক্ষক, যেখানে শিক্ষা উপদেষ্টা শিক্ষক, আইন উপদেষ্টা শিক্ষক, ঠিক সেখানে শিক্ষকরা রাস্তায়, আর ওনারা কিভাবে ঘুমান সেটি কিন্তু আমাদের কাছে বোধগম্য হচ্ছে না। তাই বলবো অতি সত্বর এই গোয়ারতুমির জায়গা থেকে চলে আসুন, শিক্ষকদেরকে তাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে সহায়তা করুন। আমাদের যে প্রাণের দাবি সেটি হচ্ছে বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারী ভাই বোনদের জন্য পঁচাত্তরশো উৎসব ভাতা, সেটি মেনে নিন।
আচ্ছা, আপনাদের এই মুহূর্তে যে কর্মসূচি আপনারা করছেন আট দিনের মতো, সব মিলিয়ে কি দেখছেন সামনে আপনাদের কি ধরনের কর্মসূচি হতে পারে, বা আপনাদের যেই শিক্ষক নেতা আছেন তার মাধ্যমে আপনারা পরবর্তী কি ধরনের কর্মসূচি?
আমাদের গত আমাদের গত কয়েকদিন ধরে যে সমস্ত কর্মসূচিগুলো চলতেছে, এর পদযাত্রা ছিল, তারপরে আজকে যে হচ্ছে শিক্ষক শিক্ষা শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি, এরপরে পর্যায়ক্রমে একটা করে কর্মসূচি চলতেছে, আমাদের অনশন কর্মসূচি চলতেছে। তো আমরা এর পরবর্তীতে আমাদের হচ্ছে আমরণ অনশন কর্মসূচি, সেটা হচ্ছে পর্যায়ক্রমে চলতেছে, এটা চলবে ইনশাল্লাহ।
এবং আমাদের
এবং হচ্ছে এর পরবর্তী যেটা কর্মসূচি যেটা আমাদের হবে সেটা হচ্ছে আমাদের যেটা বড় কর্মসূচি সেটা হচ্ছে যমুনামুখী যেটা পদযাত্রা আর কি আমাদের পরবর্তী।
আমাদের কেন এবং সেটা আমাদের কেন্দ্রীয় যে আমাদের নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আজিজি স্যার, তিনি আমাদের মাঝে এসে আমাদের কর্মসূচি ঘোষণা করবেন।
এবং
আমরা তার নির্দেশে সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষক সমাজ আমরা আন্দোলনে থাকবো এবং আমাদের দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারী ভাই বোনদের যে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এটা নিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। এর আগে আমরা এই শহীদ মিনার ত্যাগ করবো না, এটা আমরা প্রত্যয় ব্যক্ত করেছি। এবং সারা বাংলাদেশ থেকে আপনারা দেখতে পেয়েছেন যে অসংখ্য শিক্ষক কর্মচারী এবং এই এদেশে যে অভিভাবকবৃন্দ আছে সবাই কিন্তু এখানে একাত্মতা ঘোষণা করেছে। সেই সঙ্গে সরকারের এই অনেকেই কিন্তু আমাদের এই দাবির সঙ্গে একমত। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের বড় বড় যে রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু আমাদের এই আন্দোলনের একতা ঘোষণা করেছে। আপনারা দেখেছেন এনসিপি ইতিমধ্যে আমাদের এখানে মেডিকেল ফ্রি মেডিকেল টিম গঠন করেছে, তারা একতা ঘোষণা করেছে। এবং আমাদের এখানে জামাতে ইসলাম থেকে বক্তব্য দেওয়া হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে। সর্বোপরি মাহমুদুর রহমান মান্না, ব্যারিস্টার ফুয়াদ সাহেব সহ প্রত্যেকটা ব্যক্তিত্বই কিন্তু আমাদের দাবির সাথে একমত। তা আমরা একটা বুঝতে পারছি না কেন এই ইন্টারিম গভর্নমেন্ট কেন আমাদের এই দাবিটা বুঝছে না, যেহেতু সরকারের এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদের দাবির সাথে একমত। আমরা আশা করি তাদের বোধোদয় হবে এবং আমাদের দাবি মেনে নেবে, তাহলে আমরা ঘরে ফিরে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক ভাইরা, আমি এসেছি বাগেরহাট জেলা মোরেলগঞ্জ উপজেলা অত্যন্ত পুরাতন, যেখানে সুন্দরবন বাঘ হরিণ বাঘ দেখা যায়, হরিণ দেখা যায়, সেখান থেকে আমরা এসেছি। আসতে আমাদের লাগে আট ঘন্টা বাসে আসলো, কিন্তু আমরা এই গত বারোই অক্টোবর থেকে আমরা এখানে পড়ে আছি। আমাদের খাওয়া নাই, লওয়া নাই, আমরা এইখানেই পড়ে থাকি। আমাদের ন্যায্য দাবি দিয়ে আমরা কেন আমাদেরকে আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদের সঙ্গে কেন প্রতারণা করলো? পাঁচ পাঁচ পার্সেন্ট আমাদের দেয়, আমাদের দেশে একজন ভিক্ষুককে আমরা দু টাকা দিলে তা নিতে চায় না, কয় যে টাকা দেন ভাঙ্গাইয়ে নি, একশো টাকা দিলে ভাঙ্গাইয়া পাঁচ টাকা লই যায়। আমাদের শিক্ষকদের এত অব অবমূল্যায়ন করেছে। উনি এক এক উনি একজন শিক্ষক ছিলেন, উনি আমাদের দুর্দশা কেন বোঝে না? আমাদের সহকারী যারা শিক্ষক ভাইরা তারা কয় টাকা পাবে? এই যে পাঁচ পার্সেন্ট আছে তারা পাইবে কয় টাকা? তাদের ওই চল্লিশ হাজার টাকাও যাবে না, আর ষাট হাজার টাকাও যাবে না, কিন্তু তারা থাকবে নিচে, তারা তো কয় টাকা পাবে? এজন্য আমাদেরকে যে তারাই করতেছে এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত ন্যাক্কারজনক, এটা মেনে নেওয়া যায় না কোনোদিন। আমরা এই এই সুন্দর আমরা এইখানে বলছি না, আমরা এখানে আমাদের জীবন দিয়ে যাব, আমরা তবু বাড়ি ফিরে যাব না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। হ্যাঁ।
দর্শক, আজকে আট দিনের মতো তাদের এই কর্মসূচি চলছে এবং তারা যেটি বলছে যে সরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করে, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যেই প্রতিষ্ঠান, সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে যেভাবে শিক্ষকরা চাকরি পেয়ে থাকে, তারাও কিন্তু পর্যায়ক্রমে সেভাবেই কিন্তু বিভিন্ন ধরনের পরীক্ষা, ভাইবা কিংবা রিটার্নের মাধ্যমে তারা কিন্তু একবার উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু এই চাকরিগুলো পেয়েছেন। এখন এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে যে তারা বিশ শতাংশ বাড়ি ভাড়া দাবি করছেন, তবে সরকার সরকারের পক্ষ থেকে তারা বলছেন যে যেটি জানানো হয়েছে পাঁচ শতাংশ বাড়ি ভাড়া তাদেরকে দেওয়া হবে। সেই জন্য তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি পালন করে যাবেন, তাদের কর্মসূচি চালিয়ে যাবেন। এবং তারা যেটি বলছেন যে সরকারের বর্তমান বাংলাদেশের বড় বড় যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে তারা বিএনপির কথা বলেছেন, কিছুক্ষণ আগে আমরা শুনেছি মির্জা ফখরুলের সাথে তারা সাক্ষাৎ করেছেন, এনসিপির নেতারাও তাদের তাদের এই কর্মসূচিকে সমর্থন দিয়েছেন, জামায়াতের নেতারাও এসেছেন, এছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কিন্তু তাদের এই কর্মসূচিকে সমর্থন দিয়েছেন বলে তারা জানিয়েছেন। সব মিলে তারা এই মুহূর্তে বলছেন যে তাদের এই দাবির সাথে সবাই একতা পোষণ করে পোষণ করেছে সরকারের যাতে সেজন্য কিন্তু তারা এখানে এই শহীদ মিনারে কিন্তু কর্মসূচি পালিয়ে পালন সেই বোখাল মিছিল শেষে এই মুহূর্তে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। এই ছিল সবশেষ পরিস্থিতি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শিক্ষক এবং বেসরকারি এমপিভুক্ত কর্মচারীদের এই অবস্থান থেকে।